তো কাকন
হ্যাঁ, আমরা ফামরা সব দেবো।
খেয়েছিল।
হ্যাঁ গো।
আরে ঠিক আছে, কেন মাছ খেতে বারণ করিস কেন? গলায় মাছ আটকে গেছিল।
কবে?
সে বলে না তো।
ও তো সবসময় আটকে যায়, আমাদের ঘরেও তো আটকে গেছিল।
আমি বারণ করি মাছ খাবি না।
এটা লাইভ হচ্ছে তো ভিডিও হচ্ছে।
দিবি না ওকে।
তুই যে ফাঁকা দিয়ে তোর খেতে খেতে পারে না, দেখবি কোনে।
যত সব নাটক করি না কি রে।
কি হলো?
আহ কি ছান ছাড়ছে। এই তুই মারছিস কেন? ভিডিও করছি, দাঁড়া, করিনি।
কি গন্ধ!
আহ, শুকো মাছের কি গন্ধ বার হচ্ছে, হেভি লাগছে। কেমন লাগছে তোর শুকো মাছের গন্ধটা? ভালো লাগছে না? আহ আহ কি সুন্দর।
তোর কাজ ভেঙে গেছে।
আমাদের আজকে ছাদে হচ্ছে শুকো মাছের ফিস্টি। এই দেখো শুকো মাছগুলো কিরকম তেলের মধ্যে ভাজা ভাজা হচ্ছে, <laughs> আর জমিয়ে খাবো।
তুমি একবার বৌদি ও বাড়িতে রান্না করেছিলে, আমি এক ফোঁটাও পাইনি, ভাজার সময়ও পাইনি।
এক হাঁড়ি ভাত আমি খেয়ে ফেলবো আজকে।
হ্যাঁ, তুই গপ গপ করে খাবি, বমি করলে কিছু বলবি না।
গপ গপ করে মানে আমি তো খেয়ে, ও আমি তো আবার
এই দিবে তার ভিডিওটা আমি অফ করে দেবো।
শুটকি ফিস্টি, তোমরা সবাই বন্ধুরা এসে যাও, কে খাবে?
হ্যালো বন্ধুরা, তোমাদের সবাই নিমন্ত্রণ।
আমরা 7 জন মিলে করছি।
হ্যালো বন্ধুরা, তোমাদের সবাই নিমন্ত্রণ, চলে এসো।
আমাদের
আজকে আমাদের শুটকি মাছের ফিস্টি হচ্ছে।
ফিস্টির মধ্যে কি কি হচ্ছে সেটা বলে দাও।
ওটা তো বৌদি পরে ভয়েস দেবে।
আমরা চাটনি, ডিমের ঝাল, মূলো শাক ভাজা আর শুটকি মাছের ঝাল আর ভাত। দেখ কেমন লাগে।
লেগেছে? তোমরা শুনো, কিন্তু লোভ দিও না, আমাদের তাহলে পটি হবে, তাই তো?
হ্যাঁ,
এবার তুই বল কাকু।
অনেকেই কিন্তু শুকো মাছ খেতে পছন্দ করে, কিন্তু এইভাবে ভিডিও করে কেউ ছাড়তেই চায় না। কারণ শুকো মাছ খাবে ঠিকই, কিন্তু কেউ কারোর মুখ দেখাতেই চায় না। আর আমি একটা শ্রেষ্ঠ বাঙালি যে ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি এবছরে আমাদের শুকো মাছের ফিস্টি হচ্ছে। ভাবো, মানুষ অন্য কিছু ফিস্টি করে, আর আমাদের পছন্দটা কীরকম তাহলে ভাবো, আমরা করছি শুকো মাছের ফিস্টি। উফ, সত্যি কথা বলতে কি, যত আমি গন্ধ পাচ্ছি আমার যেন নোলা লক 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 করছে, আর মনে হচ্ছে যেন কখন রান্নাটা শেষ হবে আর কখন আমি খাবো। সত্যি কথা বলতে গেলে আমি একটা হচ্ছে শুকো মাছের হাগুড়ে। হ্যাঁ, রান্না হওয়ার সাথে সাথেই আমাকে একটুখানি বাটি করে চাকতে দিয়ে দিয়েছিল যে বাবা এ অনেকক্ষণ থেকে বসে আছে, একে একটুখানি চাকতে দিই বলে, আর আমাকে একটুখানি চাকতে দিয়েছে। আর আমি চেকে দেখলাম পুরো ফাটা ফাটি করেছে। দেখো না কি অবস্থা হালাইকরের, এতে ধরবে না তাও চেপে চেপে ধরাচ্ছে। আজকে শুকো মাছটা যা হবে না, পুরো মাখা মাখা।
টিপু সুলতান ছিল গো ইতিহাসে?
বাবা, কার নাম টিপু সুলতান?
ইতিহাসে টিপু সুলতান ছিল না?
হ্যাঁ, টিপু সুলতান ছিল।
এই বাবা দেখাশোনা করতে, তার নাম টিপু সুলতান, তার বাপের নাম টিপু।
তার বাপের নাম টিপু সুলতান। লেখ।
সুলতান।
ওই ফোনগুলো
ওই মোল্লা
আরে বাবা, আরে বাবা ছাড় না।
হ্যাঁ
তুমি আবার
এই যে ভিডিও করছিস কেন?
শোন,
এই ভিডিও করো।
আমি আর ফিস্টি ভালো মেনু করেছি। আমি
হ্যাঁ, ভালোই করে।
বিকালে প্রত্যেককে এক পিস করে লেবু খাওয়াবো।
হ্যাঁ, তুই লেবু খাওয়া একে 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 দুটা।
হ্যাঁ না,
আমার নতুন ধরনের একটা নাচ আমি নেচে নিচ্ছি, যেহেতু শুকো মাছ রান্না হচ্ছে। দেখো আমার অ্যাক্টিং করে যাওয়াটা কিরকম। সত্যি কথা বলতে আমার নিজেকে দেখে নিজেরই হাসি পাচ্ছে। এদিকে আমার ভাই ক্যামেরা করে দিচ্ছে আর আমি এদিকে হাঁটছি। সত্যি বাবা। আর যত হাগুড়েগুলো সব নোলা লাগিয়ে বসে আছে, আজকে নিশ্চয়ই পায়খানা হবে, তার জন্য কোনো চিন্তা নেই। যেভাবে সব তাকিয়ে আছে রাঁধুনির দিকে, না না রাঁধুনির দিকে তাকিয়ে নেই, সরি ভুল হয়ে গেছে, তরকারির দিকে যেভাবে সব তাকিয়ে আছে, বাপরে বাপ। আর তোমরাও দেখো কেমন হয়। উফ কি যে দেখো কত শুকো মাছ সব দিচ্ছে, ফাটাফাটি 200 শুকো মাছ সব দিচ্ছে। সরি বন্ধুরা, এমন অনেক কাউকে আমি তোমাদেরকে দেখাতে পারলাম না যারা শুকো মাছ খায় কিন্তু মুখ দেখাতে বারণ করেছে, কিছু করার নেই, সবাইকে তো সব জায়গায় প্রেজেন্ট থাকতে হয় সেই জন্য। আজকে শুধু শুকো মাছ হচ্ছে না, তার সাথে আছে ডিমের ঝাল, আছে আমড়ার চাটনি, আর আছে মূলো শাক ভাজা। আর আমার নোলা লকপক লকপক করছে দেখে আমাকে একটু বাটি করে দিয়েই দিল, আর আমি চাকতে তো বসেই গেলাম। তো দেখো ফ্রেন্ডস, আমি পুরোপুরি খাওয়া আরম্ভ করে দিয়েছি।
আমি কি তোরা স্কুল আছিস?
যা হয়েছিল না, পুরো ফাটাফাটি, জিভে লেগে থাকার মতো।
ওই বেরোবার সময় মাঝে
আর শুকো মাছটা একটুখানি ঝাল হয়নি বলে আমি আবার লঙ্কা দিয়ে ভালো করে চেটে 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 খাচ্ছি।
বাড়ি ঘরে আসবি কেন? বলছিস এখানে আমি বাড়ি যাস ডাইরেক্ট আরে মাঝে বসে কথা বল।
দারুণ হয়েছে, প্রচণ্ড সুন্দর হয়েছে। একটুখানি নুনটা কম হয়েছে বলে আমি আবার কাকিমাকে বললাম যে একটুখানি নুন দাও, কারণ নুনটা অনেকটাই কম হয়েছে, সেই জন্য নুনটা একটুখানি দিল কাকিমা। আর দেখো বাচ্চারা সব ছোটাছুটি করছে এদিকে। আজকের আনন্দের শেষ নেই, সত্যি কথা বলতে আমার পছন্দ মতো জিনিস একটা রান্না হচ্ছে আর সেইটা আমি এখন খাচ্ছি। সত্যি বলতে গেলে খুব ভালো লাগছে, এত সুন্দর লাগছে খুব। আর আমার মানে জিভটা লক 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 করছিল। এদিকে দেখো ভাতটা একবার ফুটিয়ে নামিয়ে রেখেছিল, আবার লাস্ট পর্যন্ত ভাতটা বসানো হলো এই কারণেই যাতে গরম গরম ভাতের সাথে আমরা শুকো মাছটা পরিবেশন করতে পারি, এই কারণেই ভাতটা আবার লাস্টে বসানো হয়েছে। এক হাঁড়ি ভাতে হলো না, আবার এক হাঁড়ি ভাত বসানো হয়েছে। দেখলে ছোট হাঁড়িতে আবার ভাত বসানো হয়েছে।
এদিকে আমি মূলো শাক ভাজা আর ভাত নিয়ে বসে পড়েছি। আর মূলো শাক ভাজাটা তো দারুণ হয়েছিল, কি আর বলবো। খেতে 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 তো খেতে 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 আমার তো পুরো কি বলবো, জিভ থেকে আমার এত রস বার হয়েছে আজকে।
এরপরে
সেই সুযোগ পেয়েছি, আমার পাতে এক খাবলা দিয়ে দিয়েছে শুকো মাছের তরকারি। আর আমি শুকো মাছের তরকারি দিয়ে হাবড়ে হুবড়ে ভাত খেতে আরম্ভ করে দিয়েছি। কি যে টেস্ট হয়েছে দেখেছো, তরকারির কালারটা কত সুন্দর। আর যে যেখান থেকে পারছে আমাকে শুকো মাছ দিয়ে দিচ্ছে, আর আমি গপাগপ করে শুকো মাছগুলো খাচ্ছি।
আজকের এই ফিস্টি জুড়ে খুবই আনন্দ মজার সাথে কেটে গেল, শুকো মাছের সাথে আজকে আমাদের জীবনটা কেটে গেল। তো আজকের আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্ট করে জানিও। আর কাদের কাদের বাড়িতে এরকম অদ্ভুত অদ্ভুত ধরনের ফিস্টি হয় সেটাও কিন্তু আমাদেরকে জানিও। আর পাত পরিষ্কার করে চেটে পুটে আমরা সবাই খেয়ে নিচ্ছি। তো এখন পর্যন্ত এই পর্যন্তই থাক, তোমরা সবাই ভালো থেকো। আর অবশ্যই কিন্তু জানিও এরকম অদ্ভুত ফিস্টি কাদের কাদের বাড়িতে হয়ে থাকে। টাটা সবাইকে।